খেজুর গাছ থেকে রস পেড়ে এনে তারপরে এইভাবে পাটালি গুড় বানানোর প্রসেস কখনো তোমরা দেখেছো? চলো আজকে সেটা তোমাদেরকে শেয়ার করা যাক। আর লোকেশনটা অনেকে জিজ্ঞাসা করেছো, কিন্তু সেভাবে তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। চলো আজকে সমস্ত ডিটেলস শেয়ার করি। সেদিন ভোরে ভোরে উঠে পড়েছিলাম প্রায় 4:30, কারণ আমাদের যেতে হবে অনেক দূরে। আর সকাল সকাল খেজুরের রস খেতে কিন্তু বেশি ভালো লাগে। বেশি বেলা হয়ে গেলে সেই রসটা কিন্তু আর খাওয়া যায় না, তাই সকাল সকালই আমাদের বেরোতে হবে। আর সেই সকালবেলা উঠেই আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। জানি না কোথায় কেমন ঠান্ডা পড়েছে, আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে। স্কিন কেয়ার তো তার জন্য দরকারি। নিজে রেডি হয়ে তারপরে বাসি ঘরটাকে পরিষ্কার করে বেরোবো আমরা। প্রথমে প্ল্যান ছিল 3:30 নাগাদ বেরোনোর, কিন্তু শীতকালে এত সকালে ঘুমই ভাঙতে চায় না। অবশেষে 4:30-য় ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে বেরোতে বেরোতে তখন বাজে প্রায় 5টা, কিন্তু বাইরে তখনও খুবই অন্ধকার ছিল। আর আমাদের যে লোকেশান, সেই লোকেশানে পৌঁছাতে লাগবে আমাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। প্রত্যেক বছরই চেষ্টা করি একবার এই লোকেশানে ভিজিট করার। এইবার তো গেছি, সামনের মাসে আবার যাব। তোমাদের যদি কারো গুড় দরকার হয় আমাকে কিন্তু বলতে পারো, আমি তোমাদের জন্য চেষ্টা করব নিয়ে আসার। আজকাল তো শহরের মানুষদের টুপি পরানোর জন্য অনেক মানুষ বসে আছে, তারা ভেজাল গুড়কে আসল খাঁটি গুড় বলে কিন্তু বেশি বেশি টাকা নিয়ে গুড়গুলো বিক্রি করছে। তবে তাদেরও আর কি উপায়, এইসব খাঁটি গুড় তো এখন পাওয়াই যায় না। অনেকে লোকেশান শুনতে চাইবেন, নেক্সট বার যখন যাব তোমাদেরকে ভালোভাবে লোকেশান আমি শেয়ার করে দেবো। তবে বনগাঁ থেকেও অনেকটা দূরে, সেখানে আমরা গেছিলাম। আর দেখতে দেখতে আস্তে আস্তে বেলা বাড়তে শুরু করলো। কুয়াশার জন্য সূর্যটা তাড়াতাড়ি ওঠেনি, আর গাল থেকে ধোয়া বেরোয় কিন্তু শীতকালে, এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। সে সূর্য উঠতে শুরু করেছে, আর খেজুরের রস কিন্তু সকাল সকালেই খেতে হয়, নতুবা বেলা হতে হতে খেজুরের রসটা খারাপ হতে শুরু করে, মানে তাড়িতে পরিণত হয়। সেই কারণে যত আগে আগে যাবো তত ভালো রস খেতে পারবো। তবে আমাদের এখান থেকে বলেই দিল সামনের মাসে যাওয়ার জন্য, কারণ খেজুরের রস সামনের মাসে আরও মিষ্টি বেশি হবে। এদিকে আমরা রস পাই না, আর এখানে খেজুরের রসগুলো টপকাচ্ছে, গড়াচ্ছে, গাছ দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে, তবু খাওয়ার কেউ নেই। আর আমি তো এখানে চেটে চেটে রস খাচ্ছি। আমি তো আছি ইন্ডিয়াতে দাঁড়িয়ে, ওপাশে দেখতে পাচ্ছ যেটা বাংলাদেশ। আর দূরে যে লোকগুলোকে দেখতে পাচ্ছ ওনারা কিন্তু ওই সাইডে যাচ্ছে চাষবাসের জন্য। ওনারা রেগুলারলি ওখানে যায়, চাষবাস করে, আবার ফিরে চলে আসে, আর সেখানে পারমিশন নিয়ে যায়। খুব ভালো লাগছিল এই জিনিসগুলো দেখতে। সকালে আমরা অশোকনগর থেকে তিনজন এসেছিলাম, কিন্তু বাদ বাকি সবাই আগের দিনই পৌঁছে গেছিলো এই লোকেশনে। এখানে পিকনিক ছিল, আর পিকনিকের জন্য কিন্তু বেস্ট অপশন এখানে, তোমরা আসতেই পারো। আমরা চলে গেছিলাম সেই লোকটাদের বাড়িতে, উনি সকাল সকাল রস পেড়ে জাল দিতে বসিয়ে দিয়েছিল, কারণ অনেকটা সময় লাগে গুড় বানাতে। এদিকে রস জাল হচ্ছে, আর এর যা গন্ধ সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জায়গাতে এই যে রস জাল দেওয়ার সময় কিন্তু চিনিটা রসের মধ্যে মিশিয়ে দেয়, সেটা জাল হওয়ার পর গুড়ে পরিণত হয়। কিন্তু এখানে আমাদের আগে থেকে বলা ছিল আমরা খাঁটি গুড় নেবো, সেই কারণে উনি চিনি মেশায়নি। আমরা এই গুড়টাই নিয়েছি, আর আলাদা করে আমাদের জন্য একটু রস রেখে দিয়েছিল যাতে সকাল সকাল আমরা একটু রস খেতে পারি। কোনো বেশি ঠান্ডা পড়েনি, সেই কারণে রসের মিষ্টতা একটু কম আছে। সামনের মাসে আমাদেরকে যেতে বললো, তখন কিন্তু রসের টেস্টটা আরও বেশি ভালো হবে। টুকুনি রস জাল দেওয়া হচ্ছে, সেটা দিয়ে যতটা গুড় হবে ততটাই কিন্তু আমরা ভাগ করে নেব। আর সামনের মাসে এসে আবারও আমরা গুড় নিয়ে যাব। তাই ভাবলাম একটু সময় করে দাঁড়িয়ে থেকে গুড় বানানোর প্রসেসটা দেখতে থাকি যে পাটালি গুড় কি করে বানায়। ঝোলা গুড় ইজিলি এরকম জাল দিয়ে যখন ঘন হয়ে আসে সেটাকে ঝোলা গুড় বলে, তবে পাটালি বানানো আমি প্রথমবার দেখলাম।
গুড়টা এদিকে জাল দিচ্ছিলাম, একটু একটু মাঝে মাঝে টেস্ট করছিলাম, যা স্বাদ সেটা কিন্তু ভাষায় প্রকাশ করাতে পারবো না। আর গন্ধটা এতটা সুন্দর, আমরা বেশিরভাগ জায়গায় কিন্তু এই গুড়ের ফ্রেগনেন্স খাই, নর্মাল সত্যিকারের গুড় কিন্তু আমরা পাই না। তবে আজকে আসল গুড়ের টেস্ট কিন্তু আমি বুঝে গেছি। আমরা যেহেতু পাটালি গুড় নেবো সেই কারণে রসটাকে আরও বেশি করে জাল দিল, যতক্ষণ না একটা তার তৈরি হয় রসের মধ্যে। যখন একটা তার তৈরি হয়ে গেল তখন রসটাকে নিয়ে আলাদা করে সাইড করে রাখা হলো। এরপরে যে প্রসেসটা হবে তার ব্যাপারে আমার সত্যি কোনো ধারণা ছিল না, এটা ওনরাই জানেন। প্রথমে ফেটিয়ে দেখলো যে এটা পাটালি হবে কিনা, তারপরে আস্তে আস্তে এইভাবে একবারে ঘষাঘষি শুরু করলো। এই গ্রাম বাংলার গুড় বানানোর প্রসেস যদি নিজের চোখে না দেখতাম তাহলে হয়তো কোনোদিনও জানতে পারতাম না যে পাটালি গুড় এইভাবে বানায়। সমস্ত গুড়ের কালার দেখতে দেখতে চেঞ্জ হয়ে গেল। তারপরে সেটাকে কিন্তু জমালো একটা ছাঁচে। উঠানের মাঝখানে এই ছাঁচ আমি আগের বছরেও দেখেছি, ওনারা এই ছাঁচের মধ্যে প্রত্যেক বছর গুড় জমায়। তারপর পরিষ্কার একটা কাপড় দিয়ে তার মধ্যখানে এই গুড়গুলোকে সেট করলো। গুড়ের আশেপাশে যে ফোঁটা ফোঁটাগুলো বিন্দু পড়েছিল সেগুলো আমি খুঁটে খুঁটে খাওয়া শুরু করলাম লোভ সামলাতে না পেরে। এত সুন্দর টেস্টি ছিল। অবশেষে সমস্ত কিছু পেপারে মুড়ে পার্সেল করে আমরা গুড় নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আর সেই দিন চলে এসেছিল আমাদের কলকাতাতে মেসি, তাকে তো আর দেখতে যাওয়া হলো না, ভালো করেছি দেখতে যাইনি, হয়তো দেখতেও পেতাম না। গুড় নিয়ে বেরোনোর পথে প্ল্যান হলো এবার যাবো বারাসাত ডিপাপিতে বিরিয়ানি খেতে। সেখানে দেখি অনেক ছোট ছোট ছেলেমেয়েরাও মেসিকে দেখে ফিরে এসেছে। আমি মনে মনে ভাবলাম আমার মা বাবা কোনোদিন এতগুলো টাকা দিয়ে মেসিকে দেখতেই যেতে দিত না।